তোমার নির্মল খুব সুন্দর।
কি হলো ছুটকু, থেমে গেলি কেন?
পিসিমণি, I am sorry, কিন্তু রুচিতা আমাদের পরিবারের সদস্য, মানে সদস্যর মতো।
ও এরকম নয় পিসিমণি, আমি ওর রুমে গিয়ে দেখে আসছি।
একবার ওকে পেয়ে গেলে আমি তোমাকে নিজে মন্দিরে নিয়ে যাব। পিসিমণি ছাড়ো।
প্লিজ কেউ দরজাটা খুলে দাও।
পেলে?
কি হলো এদের? একজন কাজের লোকের জন্য ঘরের সবাই উদ্গ্রীব হয়ে আছে।
আচ্ছা, রুচিতা ঠাকুমার সঙ্গে মন্দিরে যায়নি তো?
না ঋতু, মন্দির তো আমি একা গিয়েছিলাম। রুচিতাকে তো দিদি আম শুকোনোর জন্য ওপরে পাঠিয়েছিল না?
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আসলে মাথাটা কাজ করছে না, আমার মনেই নেই যে ওকে আমি ওপরে পাঠিয়েছি। হ্যাঁ, এই বয়স হলে না সব কিছু ভুলে যাই। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, আমি ওকে আম শুকোবার জন্যে ওপরের ঘরে পাঠিয়েছিলাম।
উপরের ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়নি তো?
রুচিতা,
নিহারবাবু সাবধানে।
রুচিতা পিছিয়ে যাও।
এগুলো কি হচ্ছে ছোটকু? একজন কাজের লোককে তুই জড়িয়ে ধরেছিস।
না পিসিমণি, আমি তোকে শান্ত করছিলাম। আসলে ও আটকে পড়েছিল বলে ভয় পেয়ে গেছিল, সেই জন্য।
ওর থেকে বেশি তোকে পরিশ্রান্ত দেখাচ্ছে, যেন তুই ভেতরে আটকে গেছিস। এই মেয়ে, তোর কাজ হলো একমাত্র বাড়ির নোংরা পরিষ্কার করা। বাড়ির পুরুষ মানুষের উপরে খারাপ নজর দিবি তো।
তুই নিজের কাজ করে যা মেয়ে, না হলে এই বাড়ির জঞ্জালের মতো তোকেও বাড়ি থেকে বার করে দেব।
পিসি ঠাম্মা, আপনি আমার উপর যত রাগ দেখাতে চান দেখান, আপনি আমাকে যত বকার বকতে পারেন, কিন্তু এইভাবে আমগুলো ফেলবেন না।
আমার সমস্ত কষ্টই যখন বেকার হয়ে গেল, তার উপরে আমাকে জ্ঞান দিচ্ছিস?
না পিসি ঠাম্মা, আমি জ্ঞান দিচ্ছি না, কিন্তু এইভাবে খাবার ফেললে তো মা লক্ষ্মীকে অপমান করা হয় না।
চুপ!
দিদি ছাড়ুন না, আপনি আসুন আমার সঙ্গে। রুচিতা, তুমি এগুলো সামলে বাকি ঘরের কাজগুলো সারো। হুম।
সরি, আমার জন্য আপনাদের এত কষ্ট পেতে হলো। আমি এরপর থেকে খেয়াল রাখব।
কাজের লোককে কিছু বললে ছুটকুর এত গায়ে লাগে কেন? দুজনের মধ্যে কিছু তো খেলা চলছে। এই মেয়ে, ওই কোনাটা বাদ গেছে,
নিন পিসিমা, আপনার জন্য ড্রাই ফ্রুটস এনেছি। সারা রাত জলে ভিজিয়ে নিয়ে এসেছি আপনার জন্য।
শুকিয়ে আমার জন্যে তার উপরে ভিজিয়ে তুমি এনেছো আমার জন্যে।
হ্যাঁ পিসিমা, আপনি আমাকে আপন নাই ভাবতে পারেন, কিন্তু আমি আপনাকে মায়ের সমান ভাবি। খুব সম্মান করি আমি আপনাকে, আর করতেও থাকবো। আপনি শুধু রুচিতাকে কাজের মেয়ে বানিয়ে রাখুন।
অনেক কষ্টে আমার মেয়েটা আরেকবার সংসার করতে পারছে। মায়ের কাছে এই পুজোর শাড়িটা অর্পণ করে গিয়ে এটা রুচিতাকে দিয়ে আসবো।
আরে মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। খাটের নিচে কে করবে? তোর বাপের বাড়ি থেকে কাউকে ডাকবো? একটু গায়ে জোর দিয়ে কর, ভালো করে মোচ। এইখানে পরিষ্কার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, ওই দিকটা দিয়ে এইদিকে আয়।
পিসিমা, উঠুন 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 পিসিমা।
আমার কোমর ভেঙে গেল, কোমরটা ভেঙে গেল। ও ও
পিসিমা,
পিসিমা পড়ে গেছেন।
কোমরটা ভেঙে গেল আমার।
উঠুন।
দিদি, আপনি পড়ে গেলেন কি করে?
দ্বিতীয়বার পরে দেখাবো।
এ বাবা পিসিমা।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আরে আমাকে তো গরম জলে জ্বালিয়ে পিঁপড়ের কামড় খাইয়েও তোর আশ মেটেনি যে বালতির মধ্যে ডুবিয়ে আমাকে মারতে চাইছিস।
না পিসি ঠাম্মা, আমি তো বালতিটা একদম কোনায় রেখেছিলাম, জানি না কি।
একটা কাজ ঠিক মতো করতে পারে না। পুনম, এক্ষুনি ওর হিসেবপত্র চুকিয়ে দিয়ে আর এই কাজের লোককে বাড়ি থেকে বার করে দে।
ঠিক আছে পিসিমা।
চাকরানি? আপনি আমার মেয়েকে চাকরানি কেন বলছেন?
মেয়ে? তার মানে ইনি কাজের লোকের মা। আরে এইটা বাড়ি না ধর্মশালা? সবাই এখানে আশ্রয় নিতে চাইছে। আরে কাজের লোক তো রয়েইছে, তার সাথে ওর মাও এখানে উপস্থিত হলো।
আপনি এসব কি বলে যাচ্ছেন? আমি শুধু আমার মেয়ের সাথে দেখা করতে এসেছিলাম। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে রুচিতা এই বাড়ির চাকরানি নয়, এই বাড়ির বৌমা।
বউ?
পিসিমা, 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 পিসিমা সাবধান।
পিসিমা, পিসিমা।
আপনি বসুন, বসুন পিসিমা, বসুন পিসিমা, সাবধানে বসুন পিসিমা। ওই যে রুচিতা, ওর মার মাথা ঠিক নেই।
হ্যাঁ,
ওনার মনে হয় উনি ওনার মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়েছেন। উনি নিজের মেয়েকে এই বাড়ির কাজের মেয়ে নয়, বৌমা ভাবেন।
এ কি ধরনের অসুখ?
আরে পিসিমা, অনেক বড় ঘটনা, পরে বলবো আপনাকে। এখনকার মতো আপনি চুপ করে থাকুন, কিচ্ছু বলবেন না, না হলে এই মহিলার মাথার অসুখ আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি বড় বড় পাগলকেও ঠিক করে দিই। আর এটা হলো ছোটখাটো ব্যাপার।
রুচিতা, এসব কি হচ্ছে মা? উনি কে? তোকে কেন এসব বলছেন?
মা আসলে
এই যা পেছনে সর। আচ্ছা এইটা বলুন যে আপনার এটা কবে থেকে মনে হলো যে আপনার মেয়ে এই বাড়ির বৌমা?
যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে।
বিয়ে হাওয়ার সাথে তো হয়নি, তাই না? কোনো বর তো থাকবে। আপনার এইটা তো মনে হচ্ছে না যে বর ওই ছবির ছেলেটা?
যেটা সত্যি সেটা সত্যি, ওই তো আমার জামাই।
হ্যাঁ
পিসিমা, পিসিমা,
দিদি,
আরে মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। দু পয়সা রোজগার করার ক্ষমতা নেই, আর স্বপ্ন দেখছে রাজপ্রাসাদের।
ক্ষমা করবেন, এসব আমার কোনো স্বপ্ন নয়, সত্যি। দিদি, মাসিমা, এসব কি হচ্ছে? আপনারা কিছু বলছেন না কেন? রুচি, তুই বলে দে মা, উনি এরকম কেন বলছেন?
মা।
রুচিতা, তুমি দাঁড়িয়ে আছো কেন? মাকে ভিতরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ মা, তো তুমি এসো।
আরে এই মহিলার মাথাটা তো একটু বেশি খারাপ মনে হচ্ছে।
কি, তোমরা ওনার কাছে এই সত্যিটা লুকিয়ে রেখেছ?
মা, শুধু মা তুমি একটু চুপ করে থেকো, পিসি ঠাম্মার সামনে তুমি কিছু বলো না মা, প্লিজ।
এইভাবে মিথ্যে কথা বলাটা আমার কিন্তু ভালো লাগছে না, কিন্তু তুই যখন বলছিস তখন ঠিক আছে।
আরে এই মেয়ে, সারাদিন মায়ের সাথে গল্প সল্প করলে হবে না, বাকি কাজ করতে হবে। প্রথমেই অর্ধেক কাজ ফেলে গল্প করছে।
মা, আমি একদম ঠিক আছি, তুমি আমার টেনশন করো না। নিহারবাবু আমার সঙ্গে আছেন।
আচ্ছা, এবার আমি আসি। আমার মেয়েটার খেয়াল রাখবেন।
আরে হ্যাঁ হ্যাঁ, মহারানী বানিয়ে রাখবো, মাথায় তুলে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না।
উষা, এত দিন পরে এলেই যখন মেয়ের হাতে একটু চা তো খেয়ে যাও।
না না মাসিমা, আমি এখন আসি।
আরে দাঁড়ান না উষাদি, মা বলছেন যখন দাঁড়ান না, চা খেয়ে যাবেন। পিসিমা, উনি যখন চলে এসেছেন ওনাকে ভালো করে যত্ন করতে হবে, যাতে আর কখনো না আসেন। কি ভাবছেন? বসুন না।
আমি গিয়ে রুচিতাকে সাহায্য করছি।
আরে রে রে রে, এইখানে তো আমি ওষুধ রাখি, আপনি ওইখানে বসুন। আরে এ কি হলো?
মা ওঠো। মা তুমি ঠিক আছো তো?
পিসি ঠাম্মা, অতিথিকে নারায়ণ সমজ্ঞান করা হয়। তিনি যেই হন না কেন আপনি এভাবে তার অপমান করতে পারেন না। যদি আমার মায়ের কিছু হয়ে যেত তাহলে? আপনি কেন এরকম করলেন ওনার সাথে?
আমার সাথে তোর চোখ তুলে কথা বলার অধিকার নেই একদম। তুই আমাকে প্রশ্ন করছিস?
পিসিমণি, পিসিমণি, তুমি রুচিতার গায়ে হাত তুলছিলে কেন?
ছুটকু, তুই জানিস না ও আমাকে ঘর মোছার সময় নিচে ফেলে দিয়েছে।
নিহারবাবু, উনি আমার মাকে ফেলে দিয়েছেন।
আরে মিথ্যে কথা বলছে, বরং আমার সাথে মুখে মুখে তর্ক করছে।
পিসিমণি, তুমি রুচিতার মাকে ফেলে দিয়েছ?
ওর হয়তো ওখানে লেগে গিয়ে এমনি পড়ে গেছে।
আপনি ঠিক আছেন তো? পিসিমণি, রুচিতা যেটা করেছে সেটা হয়তো ভুল করে হয়েছে, কিন্তু তুমি যেটা করেছো সেটা ইচ্ছে করে করেছো, আর তুমি ভুল করেছো।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। একটা সামান্য কাজের লোকের জন্য তুই আমাকে দোষারোপ করছিস।
পিসিমণি, আমরা মানুষের কতটা ক্ষমতা আছে সেটা দেখে তার সঙ্গে ব্যবহার করি না। এমন খারাপ ব্যবহার কারোর সঙ্গে করা উচিত নয়, সে মালিক হোক, চাকর হোক বা পশু হোক। আর এটা আমি জানি যে আমি যা বলবো তোমার তাতে কিচ্ছু এসে যাবে না, আর তুমি ওনার কাছে কোনোদিন ক্ষমা চাইবে না। ঠিক আছে, তোমার হয়ে আমি ওনার কাছে ক্ষমা চাইব। প্লিজ আমার পিসিমণিকে ক্ষমা করে দেবেন, ওনার এই ব্যবহারের জন্য আমি খুবই লজ্জিত।
ঠিক আছে, ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না।
আরে ছুটকু, ওর তো সত্যি সত্যিই মাথা খারাপ। ও তোকে কেন জামাই বাবা বলছে?
তোমাকে কে বললো যে ওনার মাথা খারাপ আছে?
ও ও
নিহার, দেখো যা হয়ে গেছে হয়ে গেছে, এসব ছাড়ো, আমি এখন আসি।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আমার সন্দেহটা তো সত্যিই হচ্ছে যে এই মেয়েটা ছুটকুকে বশীকরণ করেই ছাড়বে। আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে।
নিহারবাবু, আপনার গ্রিন টি।
নিহারবাবু, আপনি কেন সরি বলছেন? আপনি তো কোনো ভুল করেননি।
অফকোর্স আমার ভুল রুচিতা। একজন স্বামীর কর্তব্য তার স্ত্রীকে রক্ষা করা, তার সাথে কিছু খারাপ না হতে দেওয়া। আর এখানে আমার সামনে তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করা হচ্ছে আর আমি কিচ্ছু বলতে পারছি না। জানি না তোমার মায়ের কতটা খারাপ লেগেছে।
হ্যাঁ, ওনার একটু খারাপ লেগেছিল, কিন্তু আপনার কথায় ওনার মন একদম ভালো হয়ে গেছে। আমার কথা হয়েছে মায়ের সাথে।
সত্যি?
আপনি এই গ্রিন টিটা খেয়ে নিন, আমি বিছানা থেকে ফুলগুলো সরিয়ে নিচ্ছি, নইলে আপনার শুতে অসুবিধা হবে। এই নিন।
রুচিতা, এসো আমি তোমাকে সাহায্য করে দিই।
অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যাই, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। মা বলেছিল আজকে শুভ দিন, ভগবানের সামনে রাখা সিঁদুর পরতে।
এই তুই কি করছিস?
আমি ওই সিঁদুর আমি
তোর এত বড় সাহস যে আমাদের বাড়ির মন্দিরের সিঁদুর তুই তোর মাথায় লাগাতে যাচ্ছিস? এই সিঁদুর এই বাড়ির মেয়ে বউরা লাগাতে পারে, আর কারোর অধিকার নেই। আর তোর মতো কাজের লোকের তো কখনোই নয়। সিঁদুর তো দূর, এই মন্দিরের কাছাকাছি যদি তোকে দেখি না, তোকে তাহলে শেষ করে দেব, বুঝেছিস?
ভগবানের পুজো করার আর ওনার প্রসাদের উপর তো সবার অধিকার থাকে, তাহলে ওনার চরণে রাখা সিঁদুরের ওপরও তো সবারই অধিকার থাকা উচিত।
তোর যদি জ্ঞান দেওয়ার এতই শখ হয় না, তাহলে কোনো আশ্রমে গিয়ে জ্ঞান দেয়, এখানে বসে নয়, বুঝেছিস? সিঁথিতে সিঁদুর পরে পতিব্রতা হওয়ার যদি তোর এতটাই শখ হয় না, তাহলে নিজের স্বামীকে ডেকে ওর হাতে সিঁদুর পর।
বা পিসিমা, রুচিতাকে এমন অপমান করলেন যে মনে হচ্ছে আমি গিয়ে আপনাকে একটা চুমো খাই।
যা তাড়াতাড়ি গিয়ে চা বানিয়ে আন।
একজন এ স্ত্রীর সিঁথি বেশিক্ষণ ফাঁকা থাকা উচিত নয়। নিহারবাবু আপনি?
আচ্ছা, তোমার সিঁথিতে সিঁদুর খুব ভালো লাগে, আমার নামের।
সরি নিহারবাবু, আমি সিঁদুর লাগাতে পারিনি। আসলে পিসি ঠাম্মা।
জানি, দেখেছি আমি বাইরে, কিন্তু আমি তোমার সিঁথি খালি থাকতে দেব না।
নিহারবাবু কি করছেন আপনি?
আরে ফিল্মি হওয়ার চেষ্টা করছিলাম।
ছাড়ুন। নিহারবাবু, এটা তো সেই থালাটাই যেটা মন্দিরে রাখা ছিল।
রুচিতা, এই সিঁদুরের ওপর তোমারও ততটাই অধিকার আছে যতটা বাকিদের। আর পিসিমণি বলেছিল না, যাও গিয়ে নিজের স্বামীর থেকে পড়ে এসো, তাহলে আজ তোমাকে তোমার স্বামী সিঁদুর পরাবে।
কোথায় মরে পড়ে আছে এই মেয়েটা? কতক্ষণ থেকে আমি চায়ের জন্য হাপিত্যেশ করছি, অথচ মেয়েটার দেখাই পাচ্ছি না। মাথায় সিঁদুর কখন লাগালো?
পিসি ঠাম্মা, আপনার চা হয়ে গেছে।
সিঁদুর কখন মাথায় লাগালি তুই?
আমার কাছে সিঁদুরের একটা কৌটো ছিল, সেটা থেকেই পড়েছি।
আমি এই কাপে আজকে চা খাবো না, বাটিতে করে খাবো।
পিসি ঠাম্মা,
কি হলোটা কি?